সর্বভারতীয় NEET পরীক্ষায় সাধারণ ক্যাটাগরিতে দেশের সেরা ত্রিপুরার চাঁদ মল্লিক। ত্রিপুরার ইতিহাসে এই প্রথম NEET পরীক্ষায় সর্বভারতীয় র‍্যাঙ্ক অনুযায়ী প্রথম স্থান অধিকার করল রাজ্যের কৃতি ছাত্র চাঁদ মল্লিক। NEET পরীক্ষায় চাঁদের প্রাপ্ত নম্বর 720-তে 720। কোনো নামি দামি ব্র্যান্ডেড ইনস্টিটিউট নয়, দুজন শিক্ষকের কাছে পড়ে এবং সম্পূর্ণ নিজের মতো করে পড়াশোনা করে এই কৃতিত্ব অর্জন করেছে চাঁদ। রামনগর 2 নম্বর রোড নিবাসী ডাক্তার চন্দন মল্লিক এবং শুক্তিদাস মল্লিকের সুযোগ্য পুত্র চাঁদের এই অভাবনীয় কৃতিত্বে সারা রাজ্যের মুখ উজ্জ্বল হয়েছে। তার এই সাফল্যে খুশি তার মা বাবা সহ এলাকাবাসী এবং আত্মীয় পরিজনেরা। চাঁদ শিশুবিহার স্কুলের ছাত্র। তার ইচ্ছা দিল্লি এইমস থেকে MBBS complete করার পর পিজি করা। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.